আবারও আগরতলা পশ্চিম থানার পুলিশের হাতে গ্রেপ্তার তিন কুখ্যাত চোর। জানা গেছে, গত পাঁচ জুন আগরতলা লায়ন্স ক্লাবের সামনে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানে দেবদত্ত বোস নামে এক মহিলা ওনার ব্যাগ রেখে বৃক্ষরোপণ অনুষ্ঠানে গাছ লাগাচ্ছিলেন। ঠিক সেই সময় সেখান থেকে ওই মহিলার ব্যাগ চুরির চোরের দল চুরি করে নিয়ে যায়। পরে ওই মহিলা আগরতলা পশ্চিম থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। মহিলার এই অভিযোগ মূলে আগরতলা পশ্চিম থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। অবশেষে তিন অভিযুক্তকে আটক করে পুলিশ।
অনুমান সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে যখন লায়ন্স ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছিল, সেই সময় তারা ব্যাগগুলি রেখে, কমপ্লেনেন্ট দেবীদত্ত বোস ব্যাগটা রেখে যখন বৃক্ষরোপণ বৃক্ষরোপণ করছে, তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে চোরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি। আটক করার পর তাদের কাছ থেকে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা এবং যে চুরির জিনিসগুলি, যেগুলি ঘড়ি, এটিএম কার্ড, গাড়ির চাবি সহ মানিব্যাগ, আমরা এগুলি রিকভারি করেছি। এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি, যার নম্বর সিক্সটি নাইন অবলিক দুই হাজার চব্বিশ under section three seventy nine of I P C.
চুরি যাওয়া সবগুলি টাকা কি উদ্ধার হয়েছে স্যার?
না, চুরি দেওয়া সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি, আমাদের ইনভেস্টিগেশন।